আপনি যদি ভাবেন সমুদ্র শুধু নীল জলের এক শান্ত স্থান, তাহলে ভুল ভাবছেন। পৃথিবীর কিছু কিছু সমুদ্র এতটাই বিপজ্জনক যে সেখানে ঢুকলেই মৃত্যু আপনাকে ডেকে নেবে। আজ আমরা জানব এমন পাঁচটি ভয়ঙ্কর সমুদ্রের গল্প, যেগুলোর প্রতিটি ঢেউ যেন লুকিয়ে রাখে মৃত্যুর ডাক। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি মাসুম, আর আপনারা দেখতেছেন Masum Billah ইউটিউব চ্যানেল। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। তো চলুন মূল গল্পে ফিরে আসা যাক। নাম্বার এক, বেরিং সাগর। এই সাগরটি আলাস্কা ও রাশিয়ার মাঝে অবস্থিত। বেরিং সাগর পরিচিত এর ঠান্ডা পানি, হঠাৎ উঠে আসা বিশাল ঢেউ, এর তীব্র ঝড়ের জন্য। মাছ ধরতে গিয়ে বহু জাহাজ এই সাগরে ডুবে গেছে। ডিসকভারি চ্যানেল এর ডেভলিস কিস সিরিজটি এখানকার বাস্তব বিপদের চিত্র তুলে ধরেছে। বরফ ঠান্ডায় একবার পড়ে গেলে মাত্র কয়েক মিনিটেই শরীর অবশ হয়ে যেতে পারে। নাম্বার দুই, ড্রেক প্যাসেজ। দক্ষিণ আমেরিকার শেষ প্রান্তর ও আটলান্টিকের মাঝে থাকা এই সাগরটি নাবিকদের কাছে এক আতঙ্কের নাম। এখানে বারো মিটার পর্যন্ত বিশাল ঢেউ, এটা একটা স্বাভাবিক ঘটনা। এখানে হঠাৎ করেই তীব্র ঘূর্ণিঝড় শুরু হয়। জাহাজের যাত্রা হয় এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। এর পথ পেরোনো মানে সরাসরি প্রকৃতির সাথে যুদ্ধ করা। নাম্বার তিন, ভারতের মহাসাগরের পাইরেট জোন। আফ্রিকার পূর্ব উপকূলে অবস্থিত এই অঞ্চলে প্রকৃতির বিপদের পাশাপাশি সবচেয়ে বড় হুমকি জলদস্যু। সুনামি জলদস্যুরা আজও এই অঞ্চলে হামলা চালায়। শুধু প্রাকৃতিক বিপদ নয়, মানুষের সৃষ্টি সন্ত্রাস এই সাগরকে আজও বিপজ্জনক করে তুলেছে। নাম্বার চার, উত্তর আটলান্টিক মহাসাগর। এই সাগরের কিছু অঞ্চল যেমন ট্রায়াঙ্গেল এলাকায় টাইটানিকের মতো বিশাল জাহাজও হারিয়ে গেছে। এখানে ঘন কুয়াশা, প্রবল স্রোত, হিমশীতল জল এবং হঠাৎ আবহাওয়া বদলের কারণে বহু জাহাজ এখানে নিখোঁজ হয়েছে। সাগরের নিচে থাকা বরফের খণ্ড অনেক সময় জাহাজের সাথে ধাক্কা খায়, যা ঘটে ইতিহাসের সবচেয়ে বড় দুর্ঘটনাগুলির মধ্যে একটি, টাইটানিক ট্র্যাজেডি। নাম্বার পাঁচ, দক্ষিণ চীন সাগর। এই সাগরে শুধু প্রাকৃতিক বিপদ নয়, রাজনৈতিক উত্তেজনা প্রবল। ঘন জাহাজ চলাচলের পাশাপাশি এখানে বারবার ঘটে নৌকা দুর্ঘটনা। এর গভীর পানিতে থাকে হিংস্র সামুদ্রিক প্রাণী, সঙ্গে আবার ভূমিকম্প এবং সুনামির আতঙ্ক খুব বেশি। তাই অনেকেই একে ক্রাসিং হেল বলে থাকে।
এই ছিল পৃথিবীর পাঁচটি সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্রের গল্প। এসব সমুদ্রের ঢেউ শুধু সুন্দর নয়, ভয়ঙ্করও বটে। আপনি যদি কখনো এসব সমুদ্রের ধারে যান তাহলে ভুলে যাবেন না, প্রকৃতি সবসময় বন্ধু নাও হতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে রহস্যে ঘেরা নতুন এক ভিডিওয়। ধন্যবাদ।